মন্দির লুট হয়েছে, কি করেছে?
ঠিক আছে।
মন্দির লুট হয়েছে, কি করে?
দেবজিৎ মাঝিকে দেখুন কিভাবে পুলিশকে চোখ রাঙিয়ে কথা বলছে, কারণ সে কাজ করেনি, সে দলদাস। কিভাবে চোখ রাঙিয়ে কথা বলছে, কারণ মন্দির লুট হয়ে গেছে, কিন্তু পুলিশ কোনো কাজই করেনি। ভিডিওটা দেখুন।
আপনি কি দায়িত্ব নিচ্ছেন?
থানায় জানিয়ে আপনি আঙুল দেখাতে পারেন না।
মন্দির লুট হলো, আপনি কিছু করেননি কেন? মন্দির লুট হলো, আপনি বেশ করবো, দেখাবো।
আঙুল দেখিয়ে কথা বলবেন না।
বেশ করবো।
লজিক্যালি কথা বলুন, আঙুল দেখিয়ে কথা বলবেন না।
মন্দির লুট হয়েছে, কি করেছে?
ঠিক আছে।
মন্দির লুট হয়েছে, কি করেছে?
এখানে না জেনে
মন্দির, এই চটি চাটা পুলিশ চুপ।
যদি এলাকায়
এই তৃণমূলের দালাল, জিহাদির দালাল পুলিশ চুপ।
চিৎকার করছে।
এই মন্দির লুট হয়েছে, কি করেছিস তুই?
চিৎকার করে তুই আসুন।
তুই কি করেছিস?
লাইটে আসুন, কথা বলছি।
হ্যাঁ, লাইটে আসুন। আচ্ছা, এখানে যে আমি তো আসিনি, 3 দিন আগে আসিনি তো, অসুবিধা হলো কেন? অসুবিধা হলো কেন?
কালকে আপনাদের লোকজন এসেছিল।
অসুবিধা হলো কেন? অসুবিধা হলো কেন? আপনি এখানে পরিস্থিতি খারাপ করছেন।
বলছি, হিন্দুদের পাড়ায় মহিলাদের কাপড় ধরে টানবে কেন? মহিলারা বাড়িতে শুয়ে আছে,
এই, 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 তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম যাই হোক।
যাই হোক কেন? যাই হোক কেন? নাম কি? নাম কোথায়?
আমি এসআই অনিশ দাস।
হ্যাঁ, এসআই কোথায়, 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 কোন থানা?
অনিশ কুমার দাস। আমি তো অবশ্যই পেরো থানা।
পেরো থানা তো?
ফার্দার যদি এখানে কোনো ল অ্যান্ড অর্ডার, আমার প্রশ্ন এইটুকু।
যেই ল অ্যান্ড অর্ডার, পরশুদিন ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়েছিল তো?
আপনি তো জানিয়ে আসবেন একবার। এসেছিল আপনাদের লোক।
পরশুদিন পরশুদিন ল অ্যান্ড পরশুদিন ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়েছিল তো?
কিছু বলা হয়নি। খারাপ ব্যবহার করেনি। না, আপনি যে আমাকে করছেন, হয়েছিল।
হয়েছিল,
আমি কোনো খারাপ ভাষায় কথা বলিনি।
হয়েছিল তো? ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়েছিল তো? কেন হয়েছিল? আমি তো আসিনি। যারা মন্দির লুট করেছে, কজন অ্যারেস্ট হয়েছে?
সেটা প্রোগ্রেস আপনি গিয়ে দেখুন কি হয়েছে না হয়েছে।
এখানে শুনুন, যেখানে যাবার হবে আমি যাবো।
আপনি সেটা প্রোগ্রেস রিপোর্ট দেখুন কি হয়েছে না হয়েছে। আমি তো এখানে আপনাকে সেটা বলতে পারবো না।
ঠিক আছে।
এবং আপনি এসেছেন, তাতে আমাদের কোনো অসুবিধা নেই।
আপনি বলতে গেলেন কেন? ল অ্যান্ড অর্ডার প্রবলেম হলে হয়ে যাবে।
এই দাঁড়ান দিদি ভাই, আপনারা তো কথা বললে আমরা তো শুনতে পারবো না।
না, ওরা ওদের কথা বলছে।
আপনি এখানে এসেছেন, গতকাল এখানে আপনাদের কিছু জেলা বৃন্দ, নেতৃবৃন্দ এসেছিল, তারাও এসেছিলেন এখানে, কিন্তু কেউ তো